ঠিক আছে? তো এখন আমি ব্যবহার করতেছি ভেরিজনের একটা ভিপিএস। আমি এখানে যদি একটু দেখাই, ভেরিজন বিজনেসের একটা ভিপিএস। তো এটাতে অলরেডি আমাদের নতুন একজন মেম্বার কাজ করেছে, অলরেডি ফাইভ ডলার হয়ে গেছে। তো আমরা ক্লাইম করব, রিডিম করার জন্য আমরা এখানে ক্লাইমে ক্লিক করলাম। করার পরে আমরা দেখতে পাচ্ছি ফাইভে কিন্তু এসিএইচটা আছে। তবে এসিএইচ ফাইভটা সিলেক্ট করব। করার পরে মূলত এখানে আমাদের যে কার্ডে কংগ্রাচুলেশন এটা দেখাবে যে সিলেক্ট হয়েছে। এখন আমরা এখানে ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করব, দেখি তারা কি বলে। তো এখানে দেখেন আপনাদের কিন্তু অলরেডি উইথড্রটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের মেইন ভিডিও টপিক হচ্ছে আপনার five survey থেকে উইথড্র করব। আমি আমার ডেট একটু দেখিয়ে নিচ্ছি। আমার ডেট হচ্ছে এগারোটা চল্লিশ বাজে, বিশ তারিখের ডিসেম্বর মাসে দুই হাজার চব্বিশ সাল। তো ভিডিওটা রেকর্ড করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো Survey এখানে আছে এবং five সার্ভেতে কিন্তু এখানে আরও অনেক Survey দেখা যায়। এটা মূলত নির্ভর করবে আপনার ভিপিএসটা কেমন তার উপর। ভিপিএস যদি ভালো হয়, ফ্রেশ হয়, তাহলে আরও অনেক বেশি Survey এখানে পাবেন। ঠিক আছে? তো এখন আমি ব্যবহার করতেছি ভেরিজনের একটা ভিপিএস। আমি এখানে যদি একটু দেখাই, ভেরিজন বিজনেসের একটা ভিপিএস। তো এটাতে অলরেডি আমাদের নতুন একজন মেম্বার কাজ করেছে, অলরেডি ফাইভ ডলার হয়ে গেছে। তো আমরা ক্লাইম করব, রিডিম করার জন্য আমরা এখানে ক্লাইমে ক্লিক করলাম। করার পরে আমরা দেখতে পাচ্ছি ফাইভে কিন্তু এসিএইচটা আছে। তবে এসিএইচ ফাইভটা সিলেক্ট করব। করার পরে মূলত এখানে আমাদের যে কার্ডে কংগ্রাচুলেশন এটা দেখাবে যে সিলেক্ট হয়েছে। এখন আমরা এখানে ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করব, দেখি তারা কি বলে। তো এখানে দেখেন আপনাদের কিন্তু অলরেডি উইথড্রটা হয়ে গেছে। তো ভিপিএসটা যখন আপনার বেস্ট হবে, এরকম কিন্তু আমরা পার ডে একটা মেম্বার, নতুন মেম্বার হিসেবে কিন্তু পার ডে অনেকগুলো উইথড্র করে থাকে। যদি আপনার ভিপিএসটা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু এরকম আনলিমিটেড উইথড্র করা সম্ভব। জাস্ট কাজ করবেন আর উইথড্র করবেন। ঠিক আছে? বিষয়টা এতটা ইজি যদি আপনার কাজটা ভালো হয় আর ভিপিএসটা যদি ভালো হয়। আর কাজের মেনলি বিষয় হচ্ছে আপডেট। আপনার কাছে যদি আপডেট ঠিকভাবে থাকে তাহলে কাজ আর অনেক ভালো করতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক আছে? আমার কিন্তু অলরেডি উইথড্রটা হয়ে গেছে। তো আমি এটা আমাদের মেম্বারের একটা নতুন মেম্বার কাজ করেছে, তো তার থেকে আমি মেইলটা নিই। আচ্ছা, মেইল অলরেডি মেবি আছে, লগ ইন করা আছে। তো আমি এটা লগ ইন করলেই কার্ডটা পাবো। তবে এখানে আরেকটা বিষয় অনেকেই আমাদের কমেন্ট করেন যে আমরা আসলে কাজ করবো কিভাবে। আমাদের সাথে কাজ করা একদম ইজি ব্যাপার। আপনি যদি নতুন হন কোনো প্রবলেম নাই, জাস্ট নতুন হয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন। এই যে আমাদের ডলার কিন্তু চলে এসেছে। নতুন হয়ে কিভাবে কাজ করবেন আপনি, এটা যেহেতু ভিপিএস লাগবে, এটা যদি ইউএসএ সাইট, ভিপিএস বা আইপি যেটাই লাগুক না কেন, আপনারা IT earning dot com লিখে সার্চ করলে আমি লিঙ্ক নিচে দিয়ে রাখবো, দুঃখিত ভুল হলো। তো এরকম লিখে যখন সার্চ করবেন আপনারা এটা কিন্তু ক্রোম থেকে ট্রাই করবেন, কারণ এটা ক্লাউডফ্লেয়ার ব্যবহার করতেছে আমাদের ওয়েবসাইটটি। তো এরকম একটা ওয়েবসাইট পাবেন যেটা হলো আমাদের। তো এখান থেকে আমরা যেহেতু অফিসিয়াল সার্ভিস দিই, এখান থেকে আপনারা চাইলে নিজস্বভাবে একটা ভিপিএস অর্ডার করে কাজ করতে পারবেন। অর এনি কোয়েরি আপনারা এখান থেকে আমাদের সাপোর্টে কিন্তু যোগাযোগ করতে পারবেন খুবই সহজে। ঠিক আছে? তো এখানে আসার পরে আপনারা এই যে এখানে Survey থেকে Survey থেকে Survey ভিপিএস এখানে ক্লিক করবেন।
নেট একটু স্লো পাচ্ছি আমি, নেটই স্লো আসলে। তো আচ্ছা, প্রবলেম নেই। আমি দেখেন এখানে আমাদের ওয়েবসাইটে ডেভেলপমেন্ট প্রসেস চলছে, এখানে আসলে একটু লেট হচ্ছে। তো এখানে আপনারা ইউএসএ, ইউকে, কানাডা সব ধরনের ভিপিএসই কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখেন এখানে ভিপিএস পাবেন। এখানে এনি কোয়েরি আমি যেটা বলতেছি, যে কোনো প্রবলেম হলে আপনারা এখান থেকে সাপোর্টে নক করতে পারবেন। অ্যান্ড এখানে ইউকে, কানাডা ভিপিএস আছে, আপনাদের যেটা লাগবে জাস্ট নিয়ে কাজ করতে পারবেন। এখন যেটা আমরা ভেরিজন ভিপিএস ইউজ করতেছি এটা কিন্তু হলো এই যে এটা, যেটাতে আপডেটলি এত ভালো কাজ হচ্ছে, এত ভালো আমরা উইথড্র করতে পারতেছি। তো আপনারা ভেরিজন ভিপিএসটা নিয়ে কাজ করতে পারেন। আর যে কোনো প্রবলেম হলে আমাদের সাপোর্টে নক করতে পারেন, ঠিক আছে। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো। আর আমাদের সাথে আমাদের থেকে যখন ভিপিএস নেবে তখন কিন্তু এ টু জেড সাপোর্ট আমরা দিব, যেমন কিভাবে কাজ করবেন, ভেরিফাই, উইথড্র। এই যে আমরা কিন্তু উইথড্র করে দিলাম, জাস্ট এখন এটা পেমেন্ট আমরা আমাদের মেম্বারদের করে দিব। সো বিষয়টা এমন, ঠিক আছে। এরকম এ টু জেড আমরা কিন্তু উইথড্র সাপোর্ট আমরা দিয়ে রাখি। তো এটা কিন্তু আমরা ইনস্ট্যান্ট এখন পেমেন্ট করে দেবো, কারণ আমরা ইনস্ট্যান্ট এটা পেমেন্ট করে দিয়ে থাকি আমাদের মেম্বারদের। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা আমাদের সাথে কাজ করতে চান, এরকম লাইভে কাজ আমি উইথড্র করে দেখিয়ে দিলাম যে আসলে কেমন ভালো কাজ হয় আমাদের, আশা করি বুঝতে পেরেছেন আপনারা, সবাই বুঝতে পেরেছেন। তো যারা কাজ করতে চান অবশ্যই জানাবেন। আসলে সব ডলার তো উইথড্র এরকম ভিডিও করা যায় না, কারণ অনেক সময় উইথড্রতে অনেক ব্যস্ত থাকি আমরা, তো এই কারণে মূলত ভিডিও ওইভাবে করা যায় না। তবে একটা দেখিয়ে দিলাম, তো এরকমই আমরা কিন্তু উইথড্র করে থাকি। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। মেনলি আপডেট মেথডে কাজ করতে হবে, মেথডে কাজ করলে কোনো বিষয় না। তো ভালো থাকবেন সবাই, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।